ভাই, এই ধরনের Laptop Sticker আর কতদিন? এখন থেকে আপনি চাইলে আপনার ছবি দিয়ে কিংবা যে কোনো ধরনের পিকচার দিয়ে Custom ভাবে তৈরি করতে পারবেন এই ধরনের Laptop Sticker. দেখতে পাচ্ছেন এখানে আমি একটি Custom Laptop Sticker তৈরি করেছি, যেটা কিনা আমার ছবি দিয়ে। তো আজকের এই ভিডিওতে আমার এই Custom Laptop স্টিকারটি আমার এই Laptop এ লাগিয়ে দেখাবো। সেই সাথে জানাবো আপনারা এই ধরনের Custom স্টিকারগুলো কোথায় পাবেন বা কিভাবে অর্ডার করতে পারেন, সেই সাথে এর প্রাইসটা কেমন আসতে পারে।
তো এই হচ্ছে আমাদের Custom Laptop Sticker, দেখতেই পাচ্ছেন আমার ছবি দিয়ে তৈরি করেছি। তো এটা লাগানো খুবই সিম্পল, আপনি নিজেও এটা আপনার Laptop এ সেট করতে পারবেন। এর জন্য জাস্ট স্টিকারের পিছনের সাইডটি উঠে ফেলবেন, তারপরে আপনার আস্তে আস্তে পিছনের সাইডটাও খুলবেন, আর এখানে Laptop এ এখানে লাগানো শুরু করবেন। এগুলো ভালোভাবে বসে যায়, আপনি যেভাবে লাগান না কেন এখানে এখানে যদি হাওয়া থাকেও সেটা আপনার পরবর্তীতে এটা মিশে যাবে। তো আমি মিশানোর জন্য একটা কার্ড ব্যবহার করতে পারেন, ভিজিটিং কার্ড, অথবা আমি এখানে দেখতে পাচ্ছেন আমি আমার এটিএম কার্ড ইউজ করতেছি। তো এটিএম কার্ড না থাকলে ভিজিটিং কার্ড বা শক্তপোক্ত একটা যে কোনো একটা কার্ড ইউজ করবেন। এটা দিয়ে চেষ্টা করবেন ভিতরে যে হাওয়াগুলো থাকে এগুলো বাইর করে দেওয়ার জন্য। এইভাবে চাইলেও আপনারা এই স্টিকারটি খুব সহজে লাগিয়ে নিতে পারেন। আর দোকান থেকে লাগিয়ে নিয়ে আসলে তো আর কোনো কথাই নেই, তারা খুব ভালোভাবে লাগিয়ে দেবে। তো দেখতে পাচ্ছেন আমি খুব সুন্দরভাবে ভালোভাবে এটা ফিনিশিং দিয়ে দিলাম এবং কি আমার ভালোভাবেই হয়ে গেল। আমাদের Custom Laptop Sticker লাগানো ডান, দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে ফিনিশিং হয়েছে এবং কি দেখতেও খুব সুন্দর লাগতেছে। তো আপনারা চাইলেও গতানুগতিক স্টিকারগুলো ইউজ না করে নিজের Custom ছবি দিয়ে বা নিজের যে কোনো পছন্দের Custom পিকচার দিয়ে আপনারা এভাবে Custom Laptop Sticker তৈরি করতে পারেন। তো এগুলা অনলাইনেও পাওয়া যায়, অনলাইনেও আপনি অর্ডার করতে পারেন। অনলাইনে প্রাইস দেখলাম যে তিনশো থেকে সাতশো টাকা এরকম পড়বে, বা তিনশো টাকার আশেপাশে আপনার প্রাইস আসতে পারে। যেমন আমি দারাজও দেখলাম, দারাজও এগুলো অ্যাভেলেবেল আছে। এছাড়া গুগলও Custom Laptop Sticker লিখে সার্চ করলেও আপনি পাবেন। জাস্ট আপনার জাস্ট তাদেরকে হোয়াটসঅ্যাপে বা মেইলে অথবা যে কোনো মাধ্যমে আপনি আপনার পছন্দের পিকচারটি পাঠাবেন। তবে খেয়াল রাখবেন আপনার পিকচারটি যেন একটু ভালো মানের হয়। পিকচারটি ভালো মানের হলে আপনার স্টিকারটিও খুব ভালোভাবে আসবে, মানে ভালোভাবে সুন্দরভাবে আসবে। তো একটা ভালো কোয়ালিটির একটা পিকচার দেওয়া শুরু দেওয়ার চেষ্টা করবেন, যাতে করে আপনার স্টিকারটিও সুন্দরভাবে প্রিন্টিং হয়, প্রিন্টিং হয়ে আসে। তো তাদেরকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনি আপনার ছবিটি সেন্ড করবেন, তারা আপনাকে ডেলিভারি করে দিবে। তো অনলাইনে একটু প্রাইস বেশি দেখলাম যে, তো আমি অনলাইনে না করে আমি অফলাইন থেকে করেছি। তো অফলাইনে আপনার যে কোনো কম্পিউটার দোকান, যে কোনো কম্পিউটার দোকান বলতে যারা ভিজিটিং কার্ড তৈরি করে বা প্রিন্টিং এর কাজ করে, ওই ধরনের ওইসব কম্পিউটার দোকানে যাবেন, গেলে তারাই করে দেবে। That means যারা টি শার্ট অথবা গ্লাসে বিভিন্ন ধরনের পেন্টিং এর কাজ করে থাকে তারাও এগুলো করে থাকে। তো তাদের কাছে গেলে খুব সহজে করতে পারবেন, দেখবেন যে অনলাইন থেকে তাদের কাছে অনেক কমে করতে পারবেন। তো আমি সম্ভবত এটা দুশো টাকা দিয়ে করতে পেরেছি। তো আপনারাও চাইলে দুশো টাকায় বা আড়াইশো টাকা এরকম অফলাইনে গিয়ে করতে পারবেন। অনলাইনে একটু খরচ বেশি, কারণ ডেলিভারি চার্জটা সহকারে অ্যাড করে। তো আপনারা চাইলে এভাবে সরাসরি করতে পারেন। আর চেষ্টা করবেন একটা ভালো কোয়ালিটির ফটো দেওয়ার জন্য, পিকচার দেওয়ার জন্য, তাহলে আপনার পেন্টিং এর ফটোটাও ভালো আসবে। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্টে জানাবেন আপনার ফিডব্যাকস, আর একটা ভিডিওতে একটা লাইক করে দেবেন।